যদি আপনার pan card হারিয়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে আপনারা অনলাইন থেকে নতুন pan card কীভাবে ডাউনলোড করবেন তার বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তো শুধুমাত্র 8 টাকার বিনিময়ে কিন্তু আপনি বাড়িতে বসেই অনলাইনে নতুন pan card download করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, যারা pan card download করতে চাইছেন বা যাদের pan card হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তারা অনলাইনে কীভাবে ডাউনলোড করবেন। তো প্রথমে আপনারা আপনাদের পুরনো যে প্যান কার্ডটা আছে সেই প্যান কার্ডের পেছনে দেখে নেবেন যে আপনার প্যান কার্ডের পেছনে কোন ওয়েবসাইটের লিঙ্ক আছে। একটা হলো NSDL না UTIITSL, ঠিক আছে। তো দুটো ওয়েবসাইট কিন্তু আলাদা। যেটা আপনার পুরনো প্যান কার্ডের পেছনে থাকবে, যে লেখাটি থাকবে, সেই ওয়েবসাইটে কিন্তু আপনাদের pan card download করতে হবে। তো আপনাদের সুবিধার্থে কিন্তু দুটো ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গেলে কিন্তু আবার নতুনভাবে আপনারা pan card download করতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইনে pan card download করার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন pan card download. তো শুধুমাত্র pan card download লিখে সার্চ করলেই কিন্তু আপনার সামনে পরপর দুটো লিঙ্ক চলে আসবে। তো প্রথমটা হলো NSDL, অর্থাৎ যদি আপনার প্যান কার্ডটা NSDL এ হয় সেক্ষেত্রে প্রথম লিঙ্কে ক্লিক করবেন। যদি আপনার প্যান কার্ডটা UTIITSL এর হয় সেক্ষেত্রে দ্বিতীয় যে লিঙ্কটা অর্থাৎ UTIITSL এই লিঙ্কে ক্লিক করবেন। বাকি আমি ডিসক্রিপশন বক্সে দুটো ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু যেতে পারবেন। তো যেহেতু আমরা UTIITSL এ ক্লিক করবো, ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, অর্থাৎ UTIITCL এর অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্যান সার্ভিস। তো যেহেতু দুটো এই ওয়েবসাইটই pan card provide করে, সেক্ষেত্রে কিন্তু আপনারটা NSDL হতে পারে বা UTIITCL হতে পারে, ঠিক আছে। তো আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে লেখা আছে ডাউনলোড প্যান। তো এখানে চেঞ্জ কারেকশন, অর্থাৎ এখান থেকে pan card কারেকশন করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে যেহেতু ডাউনলোড করবো সেক্ষেত্রে আমরা ডাউনলোড ই প্যানে ক্লিক করবো। তো এখানে ক্লিক টু ডাউনলোডে ক্লিক করবো। ক্লিক করার পর পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো পেজ চলে আসার পর দেখতে পাবেন এখানে চলে এসেছে facility for download e PAN card. অর্থাৎ এখানে কিন্তু প্রথম আপনাদের pan card নাম্বার দিতে হবে। pan card নাম্বার দেওয়ার পর এখানে pan card নাম্বার, তারপরে ডেট, মান্থ আর ইয়ার, অর্থাৎ আপনার প্যান কার্ডে যে মান্থ অর্থাৎ মাস আছে এবং ইয়ার অর্থাৎ বছর আছে সেটা দিতে হবে। অর্থাৎ ধরুন 12 মাস বা 1993 সাল, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে 12 লিখবেন, তারপরে 1993 দেবেন। দেওয়ার পর যদি GSTIN number থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে ক্যাপচা কোডটা ফিল করবেন, ফিল করার পর সাবমিট করবেন। তো আমরা এখানে প্রথমে আমরা কী করবো, pan card নাম্বার দেবো। তো এখানে আমরা pan card নাম্বারটা দিয়ে দিচ্ছি। pan card নাম্বার দেওয়ার পর এখানে কী করবো, মান্থ আর ইয়ার, অর্থাৎ আমাদের প্যান কার্ডের যে মাসটা আছে সেই মাসটা দিলাম। দেওয়ার পর এখানে আমরা প্যান কার্ডের যে বছরটা আছে সেই বছরটা দিলাম 1993। দেওয়ার পর GST number যেহেতু দেওয়ার দরকার নেই সেক্ষেত্রে দেবো না আমরা। দেওয়ার পর এখানে ক্যাপচা কোড যেটা আছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করে দিচ্ছি। তো ক্যাপচা কোড ফিল করার পর এখানে কী করবো, সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজ কিন্তু চলে এসেছে। তো এখানে চলে এসেছে দেখুন একটা পপ আপ মেসেজ শো করছে, please verify your contact details. তো আমরা এখানে ওকে করবো। ওকে করার পর এখানে দেখতে পাচ্ছেন প্যান নাম্বার। তো প্রথমে আমাদের প্যান নাম্বারটা চলে এসেছে। প্যান নাম্বার আসার পর প্যানের সাথে আমাদের যে প্যান কার্ডের সাথে আমাদের যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার কিন্তু চলে এসেছে। তো এখানে আমরা কী করবো, যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা আবার ফিল করবো আমরা এখান থেকে।
তো ক্যাপচা কোড ফিল করার পর আমরা কী করবো, এখানে যে চেক বক্সটা আছে সেই চেক বক্সে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে গেট ওটিপিতে ক্লিক করবো। তো গেট ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনার pan card এর সাথে যে মোবাইল নাম্বারটা বর্তমান লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা ওটিপি সেন্ড করবে। তো এখানে দেখতে পাচ্ছেন OTP is send your mobile number. তো এখানে আমরা ওকে করবো। ওকে করার পর এখানে যে আমাদের মোবাইল নাম্বার যে ওটিপিটা সেন্ড করেছে সেই ওটিপিটা কিন্তু এখানে ভেরিফাই করে দেবো। তো ওটিপি দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে UTIITSL online payment gateway, অর্থাৎ এখানে কিন্তু চলে এসেছে প্রথমে ডেট অ্যান্ড টাইম। তো এখানে দেখতে পাচ্ছেন আজকের ডেট 1:46 বাজে, অর্থাৎ রাত 1:46। তারপর সার্ভিস ই প্যান অ্যাপ্লিকেশন পেমেন্ট। তো পে অ্যামাউন্ট কত আছে, অর্থাৎ টোটাল আপনাকে কত পে করতে হবে, 8 টাকা 26 পয়সা। অর্থাৎ 8 টাকা 26 পয়সা দিলেই কিন্তু আপনি অনলাইন থেকে আপনার ই pan card download করতে পারবেন। তো এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবো, যদি আপনার মোবাইল নাম্বার দিতে চান সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। যদি আপনারা ইমেল অ্যাড্রেস দিতে চান সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তো যেহেতু আমরা দুভাবেই চাইছি সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দুটোই দিয়ে দেবো। আপনারা চেষ্টা করবেন ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়ার পর আমরা কী করবো, এখানে দেখুন select any one payment gateway. তো এখানে দুটো অপশন আছে, একটা হলো পেটিএম, ঠিক আছে, আর একটা হলো বিলডেস্ক। তো যেহেতু বিলডেস্ক কাজ করছে না, এখানে ক্লিক করলেও কাজ করবে না, সেক্ষেত্রে আমরা কী করবো, পে you যে অপশনটা পে you, সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে কনফার্ম পেমেন্টে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যে পেজে কিন্তু আপনাদের এখানে দেখুন choose a payment option, total payable amount 8 টাকা 26 পয়সা। এখানে পেমেন্ট অপশন কী কী আছে, কার্ড, অর্থাৎ আপনি চাইলে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অর্থাৎ এটিএম কার্ডের সাহায্যে পেমেন্ট করতে পারেন, নেট ব্যাঙ্কিংয়ের সাহায্যে করতে পারেন, ইউপিআই অর্থাৎ গুগল পে, ফোনপে, ভীমপে এগুলো থেকে করতে পারেন বা ওয়ালেটের থেকে করতে পারেন। তো আমরা ক্রেডিট কার্ড সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে আমরা ডেবিট কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা বসিয়ে দেবো। ডেবিট কার্ডের নাম্বার বসানোর পর এক্সপায়ারি ডেট, অর্থাৎ আপনার যে এটিএম কার্ড তার মধ্যে এক্সপায়ারি ডেটটা কত আছে সেটা বসিয়ে দেবেন। বসানোর পর সিভিভি নাম্বার, তো সিভিভি নাম্বার আপনারা আপনাদের এটিএম কার্ডের পেছনে পেয়ে যাবেন, অর্থাৎ ব্যাক সাইডে পেয়ে যাবেন। দেওয়ার পর আমরা কী করবো, এখানে নেম অন কার্ড, অর্থাৎ এটিএম কার্ডে কার নাম্বার, কার নামটি আছে সেই নামটা এখানে বসিয়ে দেবো। বসানোর পর আমরা কী করবো, এখানে প্রসেস অপশনে ক্লিক করবো। তো প্রসেস অপশনে ক্লিক করার পর কিন্তু এখানে প্রসেসিং হচ্ছে, দেখুন প্রসেসিং your payment. পর এবার কী হবে, আপনার ফোনে কিন্তু ব্যাংকের তরফ থেকে একটা এসএমএস আসবে, অর্থাৎ ওটিপি আসবে। তো ওটিপিটা এখানে ভেরিফাই করতে হবে। তো আমাদের এসএমএসে চলে এসেছে, আমরা এখানে ভেরিফাই করে দিচ্ছি। ভেরিফাই করার পর এখানে কী করবো, সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করলে কিন্তু আমাদের যে টাকাটা সেটা কিন্তু কেটে নেবে এখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিং হচ্ছে। তো আমাদের কিন্তু পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে এবং চলে এসেছে facility for download of e PAN card UTI infrastructure technology and service limited. এখানে e PAN application acknowledgement receipt, এখানে রিসিপ্ট নাম্বার দিয়ে দিচ্ছে, pan card নাম্বার চলে এসেছে, ই প্যান ডাউনলোড চলে এসেছে এবং কত তারিখে আমরা ডাউনলোড করলাম সেই ডেটটাও কিন্তু চলে এসেছে। এবং এখানে দেখুন the e PAN link has been send your mobile number. তো আমাদের যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম বা প্যান নাম্বারের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক ছিল সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি লিঙ্ক পাঠিয়েছে, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমরা সেই প্যান কার্ডটি ডাউনলোড করতে পারবো। তো এখানে দেখুন pan card ওপেন করতে কিন্তু আপনাদের একটা পাসওয়ার্ড লাগবে। তো পাসওয়ার্ডটা কী হবে, ডেট ফরম্যাট অর্থাৎ DDMMYY, অর্থাৎ আপনার জন্ম দিন, জন্ম মাস, জন্ম সাল, ঠিক আছে? এটা কিন্তু আপনার পাসওয়ার্ড, অর্থাৎ আপনার প্যান কার্ডে যে ডেট অফ বার্থটা আছে সেটা কিন্তু আপনার পাসওয়ার্ড হবে। যখন আপনার পিডিএফটা ডাউনলোড করে ওপেন করবেন তখন কিন্তু এই পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে, অর্থাৎ আপনার জন্ম সাল, মাস, তারিখ, ঠিক আছে? তো আমরা সরাসরি চলে যাবো মোবাইলে, সেখানে আমরা SMS থেকে লিঙ্কটা ওপেন করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লিঙ্ক পাঠিয়ে দিয়েছে যে এটা হলো আমাদের link, your PAN is generated successfully, use this link. তো এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি পৌঁছে যাবো আমরা এই ওয়েবসাইটে, অর্থাৎ এখানে ডিরেক্ট চলে এসেছে facility for download e PAN card. তো এটা ওপেন করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে একটা ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। তো আমরা ওটিপিটা দেখে নিয়ে এখানে ভেরিফাই করে দিচ্ছি। তো ওটিপি দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর কিন্তু আমাদের যে প্যান কার্ডের যে পিডিএফটা সেটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন UTI infrastructure technology and service. তো এখানে দেখুন দুটো অপশন চলে এসেছে, একটা হলো ডাউনলোড ই প্যান পিডিএফ এবং ডাউনলোড ই প্যান XML, ঠিক আছে? তো চাইলে আপনারা ডাউনলোড পিডিএফ করতে পারেন। তো আমরা এখানে ডাউনলোড ই প্যান পিডিএফ ক্লিক করবো। ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে এখানে দেখুন ডাউনলোড শুরু হয়ে গেছে। এবার আমরা ওপেন করব। ওপেন করার পর এখানে দেখুন আমরা এখান থেকে ড্রাইভে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর যেহেতু আমাদের পাসওয়ার্ড প্রোটেক্টেড আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে আমার ডেট, মান্থ, ইয়ার, অর্থাৎ জন্ম মাস, জন্ম সাল, জন্ম তারিখ কিন্তু দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পর আমরা ওপেন করবো। ওপেনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে দেখুন পিডিএফটা চলে এসেছে, অর্থাৎ আমাদের ই pan card কিন্তু ডাউনলোড হয়ে গেল। এবার চাইলে কিন্তু আপনার সরাসরি এই যে নিচের যে জায়গাটুকু আছে সেটা কিন্তু চাইলে আপনারা জেরক্স করে রাখতে পারেন, বা এখান থেকে কিন্তু পিভিসি কার্ড প্রিন্ট করে বার করতে পারেন, বা চাইলে আপনি ল্যামিনেশন করে বার করতে পারেন। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে অনলাইন থেকে আপনারা ই pan card কীভাবে ডাউনলোড করবেন, কত টাকা পেমেন্ট লাগবে, কী তার প্রসেস আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।